কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে আজ কত করে দাম বা মূল্য পাওয়া যাচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা উনসত্তর পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা আটষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে একশত একষট্টি টাকা তেত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত ছেষট্টি টাকা আটষট্টি পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত বাষট্টি টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা ষাট পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ করলে একশত চুয়াল্লিশ টাকা বিরাশি পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত চুয়াল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত চল্লিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনচল্লিশ টাকা পঁচানব্বই পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত তেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস, আর পুরুষোত্তম কাঞ্জিও দিচ্ছে তিনশত তেরো টাকা করে। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত তেইশ টাকা দশ পয়সা, বিএফসিতে তিনশত বাইশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত বাইশ টাকা শূন্য তিন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফারগোতে তিনশত আটানব্বই টাকা শূন্য তিন পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা সাতানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা তেরো পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশ করলে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন আঠাশ টাকা চল্লিশ পয়সা, আইএমইতে পাঠালে আঠাশ টাকা সত্তর পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা একাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা আশি পয়সা, এনবিএল এ আঠাশ টাকা আশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা এগারো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা তেরো পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা দশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা শূন্য আট পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা উনচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা উনচল্লিশ পয়সা পাবেন সর্বোচ্চ পাইলে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা একুশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পেতে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা দশ পয়সা, টিকমোতে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা চোদ্দ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা আশি পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা উনআশি পয়সা, আর রিয়া মানিতে একশত একুশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা চল্লিশ পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা, আর যে কোনো ব্যাংকেই পাঠালে পাবেন একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি পয়সা পর্যন্ত।